গুড মর্নিং সবাইকে, তোমরা সবাই কেমন আছো?
স্কুল থেকে দিয়েছে, এই ড্রেস পরে যাচ্ছে, সব ড্রেস পরা হচ্ছে এখন।
আমি খুব ভালো আছি। তো আজকে ভিডিওটা আমি শুরু করলাম মাইক্রো ওভেনে খাবার গরম করা নিয়ে। তো ভিডিওটা পুরোটা দেখতে থাকো, কেমন লাগলো তোমরা জানিও।
আজ বেরোতে বেরোতে কত লেট হয়ে গেছে, দশটা পঁচিশ। আমি ঘুম থেকে উঠেছি আজকে দশটার সময়। কোনো দিন এত বেলা করে আমি ঘুম থেকে উঠি না, আজকে ঘুমিয়ে পড়েছি। মেয়েকে আটটার সময় তুলে দিয়েছি, আটটা বাজতে দশ, আন্টি পড়াতে আসবে, তারপরে আমি ঘুমিয়ে পড়েছি। আমার মা বেলবাদি না রাখলে ঘুমিয়েই থাকতাম, কোনো কাজ হয়নি আমার। খালি কোনো রকম চাটা গরম করে বাসা করে খেয়ে দৌড়াতে দৌড়াতে চলে এসেছি। চলো, এই সময়টাতে তো গাড়ি থাকে না, ওর জন্য তো দাঁড়াতে হয় লাইনে। তুই গাড়ি ঢুকে গেছে? হ্যাঁ,
দেখো কলপারে এত বাসন ছড়ানো, মা এগুলো সব মাজবে, সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিলাম।
প্রতিবার তো এই দেখো আমাদের বাড়িতে ঘট পাতা হচ্ছে, লক্ষ্মী ঠাকুরকে মালা পরানো হচ্ছে।
এত বাসন বেলাতে বেরোয় আমাদের।
ঠাকুরটাকে তোমাদেরকে পুরোটা দেখিয়ে দিই। এই দেখো, ঠিক আছে? আমার না সিঁদুর দিয়ে লক্ষ্মী ঠাকুরের মুখটাকে পুরো ভরাট করে দিয়েছে।
না না চোখ আছে ওই তো।
হ্যাঁ, আমি বলি যে কাঠি দিয়ে একটুখানি করে সিঁদুর দেওয়া দেখতে ভালো লাগে, সবার বাড়িতে ওরকম, কিন্তু এত সিঁদুর দিলে কেমন লাগে দেখতে। পুরো পুজোটা দেওয়া হোক, তোমাদেরকে দেখাচ্ছি। আজকে সকালবেলা মেয়ে চা খায়নি, অনেক দেরি করে আন্টি গেছে, আন্টি পৌনে দশটার সময় গেছে। তখন চা খায়, তারপরে আবার মানে স্কুলে ভাত হোক বা কিছু রাইস টাইস থাকলে ওগুলো গরম করে দিয়ে খেয়ে চলে যায়। তো রাইস খেয়ে চলে গেছে, সেই কারণে এই চাটা এখন গরম করছি। এটা আমি এখন পরোটা দিয়ে খাবো, মায়েরও চা রয়েছে, ওটা গরম করবো। আজকে বৃহস্পতিবারে ঠাকুর, এই যে পুরো ঠাকুর সব সাজানো হয়েছে, ঘট পাতা হয়েছে, ঠাকুরকে দেখো সন্দেশগুলো দিয়ে পুজো দেওয়া হয়েছে। কালকে মেয়ে বাড়িতে ছিল, তার জন্য জলের বোতলগুলো ভরেছে। আজকে জলের বোতলগুলো আমি ভরবো। আমি ভিডিও এডিটিং করছি, তার জন্য সময় লাগছে। জামাটা ওর সাথে মেলতে হবে, ওপরে যাইনি এখন। আজকে সকালে ঘুমতে ঘুরতে এত লেট হয়ে গেছে, ওপরে বিছানা তোলা হয়নি, বিছানা গুছানো হয়নি, চাদর ভাঁজ করা হয়নি, মশারি টশারি সব টানানো। এখানে বাসনগুলো রাখা রয়েছে। আর এখন আমি একটুখানি চা পরোটা খেয়ে ভিডিও এডিটিংটা সেরে চলে যাবো। আজকে গাটি কচু দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি হবে, তাই মশলা হবে, আর গাটি কচু এগুলো কাটা হচ্ছে। আর আমি এতক্ষণ ধরে ভিডিও এডিট করেই যাচ্ছি, জলের বোতল পড়ে রয়েছে, টিফিন খাওয়া হয়ে গেল, এবার জলের বোতলগুলো ভরি।
মেয়ে বাড়িতে থাকলে জলের বোতলগুলো ভরে, মেয়ে বাড়িতে না থাকলে জলের বোতলগুলো আমাকেই ভরতে হয়। আর এটা হচ্ছে তোমার ঠেকুয়ার সাথে কলাগুলো দিয়েছিল, তো ঠান্ডা বলে কি কসকস লাগছিলো, তাই জন্য পরে খাবো। তারপর ওপরে চলে এলাম, ওপরে এসে বিছানাটা দেখো না, একটা পঁচিশ বিছানা তখনও তোলা হয়নি। কালকে তো তোমাদের বলছিলাম, এটা হচ্ছে তোমার আজকে হচ্ছে তো শুক্রবার, কালকে হচ্ছে বৃহস্পতিবার গেছে, বৃহস্পতিবারের ভিডিও আমরা দেখলাম। দেখো পুজো হচ্ছে, ঘট পাতা হচ্ছে। তারপরে ওপরে চলে এলাম, ওপরে এসে ছাদের দরজা খোলা ছিল না, ছাদের দরজাটা খুলে নিলাম। ছাদে জামা কাপড়গুলো যে কটা ছিল সব মেলে দিলাম। এখন তো বারোটা সাড়ে বারোটার মধ্যেই রোদ চলে যায়, তিনটে বাজলে আর রোদ থাকে না, বারোটা অবধি যাও রোদ থাকে। তারপরে ঘরে এসে টিভিটা অন করে নিলাম, টিভিতে গান চালিয়ে চালিয়ে কাজ করতে খুব ভালো লাগে, তো এগুলো করছিলাম। তারপর জামা কাপড় যেগুলো আধ শুকনো ছিল, প্রতিদিনই আধ শুকনো থাকে আমার মেয়ের জামা কাপড়গুলো, বেলা করে স্নান করি তো শুকায় না সবটা। দিয়ে চার্জার টার্জার বিছানা টিছানাগুলো সব গুছিয়ে নেবো। বিছানায় চার্জার মানে তার টার সব ছড়ানো ছিটানো। এই যে আমি এবার জানলাগুলো খুলবো, পর্দাগুলো সরাবো, আলোটা আসবে।
তো ভিডিওটা স্পিড বাড়ানো হয়েছে কারণ অনেক বড় ব্লগ হয়ে যাচ্ছে, যেই ব্লগ আমার ফেসবুকে অত বড় ব্লগ নেয় না, খুব সমস্যা হয়ে যাচ্ছে, বুঝেছো? তো সেই কারণেই তো বিছানাটা পুরো ভালো করে দেখো আমি একদম পরিষ্কার করে গুছিয়ে নেব। গুছিয়ে নেওয়ার পরে তারপরে আমি ঘরটা ঝাড় দেবো, তারপরে স্নান টান করতে হবে, পাম্প চালাতে হবে। তো আজকে তোমাদের ভয়েস দিচ্ছি, আজকে শুক্রবার। তো আজকে থেকে একটা নতুন সমস্যা দেখছি, পাম্পের ট্যাঙ্কিতে জল ভরছে না, মানে জল আসতে অনেক সময় লাগছে। এখনই নভেম্বর মাস, তোমাদের ভিডিও করছি, তোমরা ভিডিওটা শনিবারে পেয়ে যাবে। নভেম্বর মাস এখনই ট্যাঙ্কিতে যদি জল না ওঠে তাহলে এখনও পুরো শীতকালটা বাকি আছে, তাহলে কি করব আমরা? দেখো আমার পুরো বিছানা টান টান করে গোছানো হয়ে গেছে। আমি আমার আমাদের ভলুকে আবার খাটের ওপর বসিয়ে দিই, বসিয়ে দিলাম। দিয়ে পুরো বিছানাটা দেখো রোদ আসে, কত সুন্দর দেখতে লাগছে। তারপর আমি স্নান টান করে সোজা চলে এসেছি। এসে মুখে একটু ক্রিম ট্রিম মেখে ভেসলিন টেসলিন দিয়ে নিলাম, দিয়ে এবার ছাদে যাব।
দেখো আমি স্নান করে এলাম, এখন বাজে তিনটে। ছাদে সব জামা কাপড় মেলে দিয়েছি। আর দেখো না সূর্যের তো কোনো তাপ নেই, কোনো তেজ নেই। আমি স্নান করে চলে এসেছি তিনটের সময়। স্নান করে না তিনটে করে স্কুল ছুটি, খুব অসুবিধা হয়ে যায়, তাড়াহুড়ো তাড়াহুড়ো করে কাজ করতে হয়। মানে আজকে যেহেতু বেলা করে ঘুম থেকে উঠেছি, তার জন্য কি দশটা বেজে গেছে ঘুম থেকে উঠতে উঠতে। এবার ওই কারণে কি অনেক কাজও অনেক লেট হয়ে গেছে। টিফিন টিফিন সবই খাওয়া হয়ে গেছিলো, তাড়াতাড়ি করে নিচের ঘরে কাজ বাজের ওপরে এসেছি। কিন্তু ওপরে কাজ সারতে সারতে তারপর ভিডিও এডিটিংয়ের কাজটা তো জানোই তোমরা কত লেট হয়। তো চলো এই নেল পালিশে একটুখানি রিমুভার দিয়ে রিমুভ নেল পালিশটা একটু তুলবো। আর ঘরের এই ঘরে এই জানলার পর্দা ফর্দাগুলো সব দিয়ে দেবো, ছাদের গেটটাও দিয়ে দেবো, এই জানলার পর্দা দেবো। আর এই দেখো ক্লিপটা আমি এখানে রেখেছি, তো যখন আমার দরকার পড়বে তখন আমি আর ক্লিপটা খুঁজে পাবো না কোথায় রেখেছি। তো চলো পরে আবার দেখা করছি, মেয়েকে যখন আনতে যাবো তখন দেখা করবো।
দেখো লাল কেন্ন বাবা, দেখ গাড়ি আছে কিনা।
বাড়ি থেকে পরে গরমকাল।
রেল লাইন দিয়ে পার হলাম। রিমুভার দিয়ে নেল পালিশ তুলেছি, পুরো হাত লাল, মনে হচ্ছে আলতা সিঁদুর লাগানো। আজকে ড্রেসটা পরে গেছে, বলছে এই ড্রেসটা নাকি না, বলছে অন্য ড্রেস। হুম, তো দেখি বাড়িতে গিয়ে আরো তো কতগুলো ড্রেস দিয়েছিল, কি ড্রেস আছে, যদি থাকে অন্য স্কার্ট মিডি তাহলে সেটাই পরে যাবে। চলো।
রান্না হয়েছে গাটি কচু দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি, যে ভাত বাড়া হয়ে গেছে। এখানে আছে কালকে লাউ দিয়ে উচ্ছে দিয়ে ডাল, আর এখানে পেঁয়াজ কাটা আছে, এখানে পুঁই শাকের তরকারি, কালো জিরে বাটা, দই, আর এখানে হচ্ছে লেবু কাটা, আর এখানে আছে হচ্ছে বাবা ডবল প্লেট নিয়ে চলে এসছো, আর এখানে হচ্ছে চাটনি, ডবল প্লেটই তো এখানে।
দেখাও দই।
দই খাবো এখন। কে খাবে বাটিতে?
আমাকে দাও। তো চলো আমি এখন দই খাই।
নিয়ে যাবে,
এই যে দই নিয়েছে, চলো খাই।
নিয়ে যাবে।
ভিডিও অন করে কি বলবো
করেছিস? অন করেছিস? অন করেছিস?
আমি এরকম করে কেন ধরে থাকবো?
দে আমাকে দে।
এ মা, এ কি রে? তা আমরা মশারির ভেতরে শুয়ে পড়েছি, এখানে ইনি বসে আছেন, ওই যে আমার মা শুয়ে পড়েছে, এখানে টিভি চলছে, ব্লগিং চলছে।
আচ্ছা, চিকেনটাকে সেদ্ধ করে নেওয়ার পর আপনারা দেখতে পাবেন লেবু রস, অল্প একটু ভিনিগার আর রসুনের পেস্ট নুন দিয়ে সেদ্ধ করেছি।
এদিকে আমি শুয়ে শুয়ে নেল পালিশ করলাম। সবসময় শুয়ে শোয়ার সময় নেল পালিশ করলে হাত থেকে নেল পালিশটা তাড়াতাড়ি শুকিয়ে যায়, আর কোনো কাজের মধ্যে নেল পালিশ পরলে কাজ করতে গেলেই সব উঠে যায়।
তারপরে দাদাভাইকে ওই পকোড়া মিক্সে নিয়ে আসলাম, ওটা মিক্স করে দিয়েছি এরপরে এটাকে তেলে ফ্রাই করে আমি জাস্ট এই মশলা ফ্রাইটা বানাবো। আর আপনারা জিজ্ঞাসা করেছিলেন আমাকে যে এটার মধ্যে কি কি ইনগ্রিডিয়েন্ট দেওয়া আছে, ইনগ্রিডিয়েন্ট লিস্ট আপনারা দেখাতে পারেন, বিশ্বাস করেন এর মধ্যে কোনো ইনগ্রিডিয়েন্ট লিস্ট নেই যেটা আমি এখন দেখাবো।
এখন শুয়ে থাকবো এক দু ঘন্টা, নেল পালিশগুলো পুরো শুকিয়ে যাবে। চলো, কালারটা কিরকম বলো তো?
মেবি ওরা সিক্রেটটা শেয়ার করতে চায় না।
তারপর ঘুম তো হলো না, শীতকালে ঘুম হয় না, একদমই হতে চায় না। তারপরে চা করতে চলে এলাম, ডিম টোস্ট করবো, পাউরুটি রাখা ছিল, ডিম টোস্ট করবো। একটা হাফ পাউন্ড রুটি আর একটা হচ্ছে কোয়াটার রুটির হাফ, সেটা দিয়ে দুটো ডিম দিয়ে ডিম টোস্ট করবো। সে ডিম মানে হাফ পাউন্ডটাকে আমি চারটে ভাগে কেটে নিলাম, চারজন কেটে নিয়ে পেঁয়াজ লঙ্কা কেটে নিয়েছি, কেটে নিয়ে তারপরে আমি চা বসাবো। পোলাও ছিল একটু ফ্রিজে, সেই পোলাওটা মাইক্রো ওভেনে গরম বসাবো, এগুলো সব করবো। মানে আমাদের চা খেতে খেতে রাতের আটটা সাড়ে আটটা হয়ে যায়। শুয়ে শুয়ে তো মা টিভি দেখে, সাতটা সাড়ে সাতটার সময় আমি উঠি, ওঠার পরে তারপরে একটা একটা করে কাজ করি। অন্যদিন বাসনগুলো মেজে তারপরে চা বসাই, তো কালকে একটু দেরি হয়ে গেছিলো, বাসনগুলো পরে মেজেছি, চাটা আগে করে নিয়েছি। চাটা আমার হয়ে গেছে, ডিম ডিমের টোস্টটা করতে করতে চা আগে হয়ে গেছে, তো সেই কারণেই তো ডিম টোস্টটা করে নিয়ে করতে করতে চাটা হয়ে গেছে, চাটা ঘরে দিলাম। তারপর চা খেতে খেতেই ডিম টোস্টটা কমপ্লিট করলাম। তারপর টেবিলে গিয়ে চা খেলাম, ডিম টোস্টটা খেলাম, তো তোমরা দেখতেই পাবে। আর আমার এত সর্দি হয়েছে এতদিন ধরে, আমার এত নাক বসে আছে, কথা বলতে কত কষ্ট হচ্ছে। ভয়েস দিচ্ছি, ভয়েস না দিলেও হবে না, স্পিড বাড়ানো আছে, তোমরা আমি যে কথাগুলো বলেছি সেগুলো তোমরা শুনতেই পাবে না। তো এই দেখো ডিমটা ফাটিয়ে নিচ্ছি।
তো দেখো চা হয়ে গেছে, এখানে একটা ডিম টোস্ট হয়ে গেছে, এখানে আরেকটা ডিম টোস্ট হবে। এই পাউরুটিগুলো রয়েছে, চল করে নিই। এই বিস্কুটগুলো, চানাচুরগুলো, এগুলো এখন ঢালবো, চা খাবো, ডিম টোস্ট সব ঢালবো। এখানে জগদ্ধাত্রী হচ্ছে।
তারপর এখানে টিভি চলছিল বলে আর সাউন্ডটা টিভির দিইনি, গানও হচ্ছিলো সিরিয়ালে। ডিম টোস্ট খাচ্ছিলাম, চা খাচ্ছিলাম। মা বিছানার মধ্যে মশারির ভেতরে বসে চাটা খেয়ে নিল, আমাকে বললো আবার প্লেটটা বার কর। চাটা খাওয়া হয়ে গেলো, দিয়ে পোলাওটা ছিল, পোলাওটা গরম করে নিলাম। ফ্রিজ থেকে তো কিছুক্ষণ না বার করে রাখলে তো গরম করা যায় না। তারপরে আমাদের চা খেতে খেতে আমার মেয়ে ঘুম থেকে উঠে মুখ ধুতে ধুতে আমাদের চা খাওয়া হয়ে গেছে। ও রাগ করছে কেন আমি চা খেয়ে নিয়েছি। তারপরে দেখো আবার মিষ্টি খাবো আমি।
মিষ্টিগুলো কি সুন্দর দেখতে, ছাপা ছাপাগুলো কি সুন্দর। আর আমি একটা খাবো। আজকে টিফিনে কত কি, পোলাও, আলুর দম, তারপর হচ্ছে ডিম টোস্ট, এদিকে মিষ্টি, আমার মেয়ে খাচ্ছে ডিম টোস্ট।
বাড়িতে আমার মায়ের চাদরের অভাব, তাই মশারি যেটায় কভার যেটা ঢোকানো হয় সেই মশারির কভারটা গায়ে দিয়েছে। দেখতে পাচ্ছ কি অবস্থা আমার মায়ের দশা। আর তো এখানে টিভি দেখে যাচ্ছে, এখন তো ওনার টিভি দেখার টাইম। তারপরে ফেলো, আমি যবে ইউটিউবের পয়সা পাবো তবে আমি চাদর কিনবো।
আচ্ছা।
সন্দেশটা এত সুন্দর দেখতে, এত সুন্দর একটা ছাপা, মানে কি বলবো। কালকে খুলে দেবো। ভেতরে আবার চকলেট। পোকা। পোলাওটা খেয়ে।